তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন টেকনিক্যাল সুনীল ইউটিউব চ্যানেল। তো দেখুন, ভোটার কার্ড ভেরিফিকেশন বা SIR এ আর একটা নতুন নিয়ম কিন্তু যুক্ত করলো নির্বাচন কমিশনার। হ্যাঁ বন্ধুরা, আপনাদের যাদের একটা ভয় ছিল, আপনাদের বেশিরভাগই যে বিহারে যে 65 লক্ষ ভোটার কার্ড বাদ দিয়েছে, তাতে আপনাদেরও আমাদের রাজ্যে আরও কত বাদ হতে পারে। এই যে আপনাদের বাদ হওয়ার বা আপনাদের নাম কেটে দেওয়ার একটা ভয়, সেই ভয়টা কিছুটা হলেও এবার আপনাদের কম হবে। কারণ নির্বাচন কমিশনার চাইছে বেশিরভাগ সংখ্যকে যেন নাম কাটা না যায়, তার জন্য নির্বাচন কমিশনের নতুন নতুন নিয়ম যুক্ত করছেন। তো এবার যে নিয়মটা যুক্ত করেছে, এতে আপনাদের অনেকটাই সুবিধা হবে। যাদের বিশেষ করে যাদের ভোটার কার্ডের নাম কাটার একটা ভয় আছে, তাদের জন্য কিন্তু অনেকটা এই নিয়মটাই সুবিধা পাবেন। তো কী সেই নিয়ম, এই নিয়মটা আপনাদের কতটা সুবিধা হবে, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওটা আমি আপনাদেরকে জানাবো। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ যে যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, আপনারা জানেন যে সাম্প্রতিক আমাদের যে রাজ্য আছে সেটা হলো বিহার। বিহারে কিন্তু এই ভোটার তালিকা ভেরিফিকেশন বা বিশেষ ভোটার তালিকা ভেরিফিকেশন কাজ শুরু হয়েছে, SIR এর কাজ হয়েছিল। সেই SIR এর কাজে কিন্তু প্রায় আমরা দেখেছি 65 লাখ ভোটার কার্ড বাতিল করা হয়েছে, যাদেরকে বাদ দেওয়া হয়েছে, মানে নাম কেটে দেওয়া হয়েছে ভোটার লিস্ট থেকে। তো এই 65 লাখ যে ভোটারের লিস্টে থেকে নাম কাটেছে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু একটা সুপ্রিম কোর্টে কেস করা হয়েছিল যে এত নাম যেটা কাটা হয়েছে সেটা নির্বাচন কমিশনার সম্পূর্ণ বেআইনিভাবে কেটেছেন, যাদের নাম কাটেছে তাদেরকে কোনো কিছু জানানো হয়নি, কোনো কিছু ইয়া নেই, তারা নিজেরাই জানে না যে তাদের নাম কাটা হয়েছে বলে এইভাবে তাদের নামটা কাটা হয়েছে। এইভাবে সুপ্রিম কোর্টে একটা কেস করা হয়েছিল। তো সেই কেসের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশনার কিন্তু একটা নতুন নিয়ম চালু হলফনামা যা দিয়েছে সুপ্রিম কোর্টে। এটাই একটা নতুন নিয়মের কথা নির্বাচন কমিশনার কিন্তু বলেছে। তো কি বলেছে সমস্ত কিছু আপডেট আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন প্রমাণ। তো দেখুন কি নিয়ম করেছে, এটা কিন্তু সমস্ত দেশের লাগু হবে। প্রথমে লেখা আছে, বিহারে নোটিশ না দিয়ে কোনো ভোটারের নাম বাদ দেওয়া হবে না, হলফনামা জমা দিয়ে সুপ্রিম কোর্টে জানালো নির্বাচন কমিশনার। তো দেখুন, এখানে সম্পূর্ণ কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে বিনা নোটিশে কারো নাম আর কাটা হবে না। তার মানে এটা শুধু বিহারের ক্ষেত্রে নেই, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও এই নিয়মটা প্রযোজ্য বা কাজে লাগবে। দেখুন, চলতি বছরে বিহারে বিধানসভা নির্বাচন হওয়ার কথা, তার আগে সেই রাজ্যে ভোটার তালিকা সংশোধনের জন্য বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR চালাচ্ছে নির্বাচন কমিশনার। গত 1 আগস্ট এর জন্য একটা খসড়া কমিটি মানে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়। তো সেই ভোটার তালিকায় প্রায় 65 লাখের নাম বাদ দেওয়া হয়। তো শনিবার তো নোটিশ না দিয়ে কোনো ভোটারের নাম বাদ দেওয়া হবে না বিহারে, শনিবার কোর্টে হলফনামা দিয়ে আশ্বাস করলো নির্বাচন কমিশনার। তো দেখুন, এটা একটা সুপ্রিম কোর্টে এটা নির্বাচন কমিশনার কিন্তু একটা হলফনামা দিয়ে জানিয়েছেন যে বিনা নোটিশে কাউকে আর কাটা হবে না। কারণ এই যে কেসটা করা হয়েছিল এটার পরিপ্রেক্ষিতে তারা এটা জানিয়েছেন যে যদিও কারো নাম কাটে দেওয়া হয় তাকে আগে একটা নোটিশ করা হবে, নোটিশের পর সেখানে তাকে এই নোটিশে দেওয়া হবে যে আপনার কী কারণে নামটা কাটা হবে, সেই নোটিশে সব কিছু কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হবে। এবার আপনার যদি কোনো অসুবিধা থাকে তো আপনি ওই নোটিশের পরিপ্রেক্ষিতে আপনি অ্যাপ্লাই করতে পারেন যে আমার নাম ভুলবশতভাবে বা বেআইনিভাবে কাটা হয়েছে, আমি কিন্তু ভারতের নাগরিক, আমার কোনো রকম বৈধ অবৈধ ভোটার কার্ড নয়, এটা আমার বৈধ ভোটার কার্ড। এটা যদি আপনি প্রমাণ করতে পেরেছেন তো আপনার দ্বিতীয়বার নামটা তুলে দেওয়া হবে। এটা কিন্তু নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে। কারণ দেখুন কি দিয়েছে, 65 লক্ষ ভোটারের স্বচ্ছতার সঙ্গে বাদ দেওয়া হয়নি, মানে একদম এটা স্বচ্ছতা থেকে কাজটা করা হয়নি, এরকমভাবে একটা কিন্তু কেস করা হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশনার এটা বলা এই হলফনামাটা দিয়েছে যে এটার থেকে। তো এর কিন্তু দেখুন এটা দিয়েছে আগামী 12ই আগস্ট এই মামলার শুনানি হবে। তো যদি এই নিয়মটা পাস হয় তাহলে কিন্তু এটা শুধু আমাদের বিহারের ক্ষেত্রে নয়, কিন্তু এটা আমাদের পশ্চিমবঙ্গ, ইন্ডিয়া সব জায়গায় কিন্তু এই নিয়মটা প্রযোজ্য হবে। এবং এই নিয়মটা যদি চালু হয় তাহলে আপনার একটা সুবিধা হবে যে আপনার নাম যদি কাটা হয় তাহলে কিন্তু আপনাকে নোটিশ দিয়ে জানানো হবে যে আপনার নামটা কাটা হবে, আপনার এই ডকুমেন্টসের প্রবলেম আছে। তো এই যে সুবিধাটা, এটা আপনাদের যাদের নাম কাটার ভয় আছে তাদের জন্য সুবিধা, কারণ তাড়াতাড়ি আপনি জানতে পারবেন যে এই কারণে আপনার নামটা কাটা হলো, তবে আপনি সেই ভুলটা আপনি সংশোধন করার একটা সময় পাবেন। সেখানে যদি আপনার এমনিতে নাম কাটে যান আর আপনি বুঝতেই পারলেন না যে আপনার ভোটার লিস্টে নাম আছে কি নেই, কারণ সবাই তো স্ট্যাটাস চেক করা সম্ভব না, সবাই স্ট্যাটাস চেক করে না। গ্রাম দিকে বিশেষ করে স্ট্যাটাস চেক করে ভোটার কার্ডের স্ট্যাটাস চেক করতে জানে না, অনেকে করেই নেই। তো তারা কি করবে, এবার তাদেরকেও নোটিশ করে জানানো হবে যে ইয়ার পর আসছে যে নোটিশ করে তো আপনাকে জানালো যে আপনার নামটা কেটে দেওয়া হয়েছে। তো এই যে নামটা কেটে দেওয়া হলো, এটা কিন্তু আপনাকে আপিল কীভাবে আপনি করবেন, আপনার নিজের নামটা আবার যোগ করার জন্য কী করবেন। তো দেখুন এর নিয়ে নির্বাচন কমিশন যদিও কিছু না বলে, তো আপনার সবথেকে প্রথম আপনাকে যে সামনের বিডিও অফিস আছে সেই বিডিও অফিসে আপনাকে কোনো একটা অ্যাপ্লিকেশান লিখতে হবে যে আমার এই নোটিশে আমার এইভাবে নামটা কাটা হয়েছে, আমার এটা যোগ্য আছে। আপনাকে যথেষ্ট প্রমাণপত্র দিয়ে অ্যাপ্লিকেশানটা লিখতে হবে এবং সেই অ্যাপ্লিকেশানটা নির্বাচন কমিশনার আবার একবার সার্ভে করে দেখবে, যদি আপনার কার্ডটা বৈধ হয় তাহলে আপনার নামটা আবার তুলে দেওয়া হবে। এটা নির্বাচন কমিশনার থেকে বলে দিয়েছে। কারণ নির্বাচন কমিশনার এখানে একটা হলফনামাতে একটা জিনিস বারবার বলেছেন যে তারা চায় যে কারো নাম যাতে ভোটার তালিকা থেকে, কোনো বৈধ ভোটার যাতে ভোটার তালিকা থেকে নাম না বাদ যায়, তার জন্য তারা যথাযথ যা কিছু ব্যবস্থা নেওয়ার সব কিছু ব্যবস্থা নেবেন। কারণ তারা চায় না যে কোনো বৈধ ভোটার এই ভোটার কার্ডের লিস্ট থেকে নাম কাটা চলে যাক। তো আপনাদের কাছে আর ভয়ের কোনো কারণ নেই। আপনাদের যদি কোনো কারণবশত ডকুমেন্টস দেখাতে না পারেন আর আপনার নামটা কেটে দেওয়া হয়, তো কাটার আগে কিন্তু আপনাকে নোটিশ করে জানাবে এবং সেই নোটিশের পরিপ্রেক্ষিতে আপনি উত্তরও দিতে পারবেন যে আমার এইভাবে নাম কাটা হয়েছে, এটা ভুল সম্পূর্ণ, আমার কার্ডটা বৈধ আছে, আমার এই প্রমাণপত্রটা এখন আছে, আমি এটা দেখাতে পারবো। বা আপনাকে সেই প্রমাণপত্রটা দেখালেই আপনার নামটা আবার লিস্টে দিয়ে দেওয়া হবে। মানে বিনা অনুমতি আপনার নাম কাটবে না, এক কথা যেটা বলি। দেখুন, আপনার যদি নামটা ভোটার লিস্ট থেকে কাটা হয় তো আপনাকে তো অনুমতি নেবে আপনার কাছ থেকে। তো সেটাই নির্বাচন কমিশনার কিন্তু বলে দিয়েছে যে আপনাকে একটা নোটিশ পাঠানো হবে ওটা অনুমতি নেওয়ার জন্য যে আপনার এইটা ভুল আছে, আপনার নাম ভোটার লিস্টে কাটা হবে, আপনি যদি ঠিক আছে তো আপনি যোগাযোগ করতে পারেন, বিডিও অফিসে আপনি যোগাযোগ করবেন। তো এই জিনিসটা মেন জিনিস হলো এই যে আপনাকে ডিসক্রিপশান এইটা পড়ে শোনার পুরোটা তো পড়লাম না, তো এটার মেন কারণ এটাই যে এরপর বিনা অনুমতি আপনার নাম কাটবে।